ভাই?
তিনশো পঞ্চাশ
তিনশো পঞ্চাশ।
এটা তিনশো পঞ্চাশ না? এটা কত ভাই?
এক রেট তিনশো পঞ্চাশ, মডেল চেঞ্জ।
তিনশো পঞ্চাশ। হ্যাঁ, মডেলটা চেঞ্জ হয়েছে।
এই যে অনেকগুলো মডেল আছে,
হ্যাঁ হ্যাঁ, বুঝলাম, অনেক আরাম, স্পঞ্জি। এটা কত ভাই? আমার হাতেরটা তিনশো টাকা।
এটা তিনশো টাকা, অনেক ভালো।
হ্যাঁ ভালো, হ্যাঁ তিনশো আশি টাকা।
এটা তিনশো আশি টাকা পড়তো,
দেখেন কি সুন্দর জুতাটা
এই যে এটি মডেল আছে, মডেলটি দেখা দেন।
আমার নিজস্ব ফ্যাক্টরির মাল।
না?
হুম, চারশো সত্তর টাকা এটা।
এটা রাবার জাতীয় শোল্ডার না?
হুম, চাইনা চল, চাইনা চল, চারশো সত্তর।
চারশো চাইনা চারশো সত্তর না?
এটা আছে
চারশো সত্তর টাকা। আসসালামু আলাইকুম, আমি Jubaer Tapos vlogs. আজকে এই ভিডিওতে দেখাবো হাজী বশির প্লাজা মার্কেটের বিখ্যাত একটি দোকান শাহ আলী সুজ। শাহ আলী সুজ এই দোকান থেকে তিন মাসের গ্যারান্টি দিয়ে জুতা বিক্রি করছেন এবং প্রত্যেকটি জুতা সুন্দর, ডিজাইন সুন্দর, নিজস্ব তত্ত্বাবধানে জুতা তৈরি করছেন। আমাদেরকে আজকের এই ভিডিওতে সাহায্য করবেন। তোমার নাম কি বাবা?
ক্যাফে
ক্যাফায়েতুল্লাহ। ক্যাফায়েতুল্লাহ একটা আর্মি নাম মনে হয়, ক্যাফায়েতুল্লাহ না? আহ ক্যাফায়েতুল্লাহ, হ্যাঁ কি নাম? কিটা? না না, এটা বুঝতে পারছি, ক্যাফায়েতুল্লাহ নামটা অনেক আরবি নাম।
ম্যানেজার দোকানের
ক্যাফায়েতুল্লাহ, আমাদেরকে জুতা দেখাও, কোথেকে দেখাবা। আর আমাদের নাম্বার থাকবে zero one six seven nine five six three six double zero.
এই যে এদিকে,
এই নাম্বারটা থাকবে আমাদের ইয়াতে, ভিডিও স্ক্রিনে। আপনারা যারা এই দোকান থেকে অর্ডার করবেন, যদি কন্ডিশন করে নিতে চান, যত টাকাই হোক, বিশ হাজার হোক, ত্রিশ হাজার হোক, আপনাকে মিনিমাম পাঁচ হাজার টাকা, মিনিমাম পাঁচ হাজার টাকা ওনাকে অ্যাডভান্স দিতে হবে, বাকিটা উনি কন্ডিশন করে দিবে। এই তো কথা না? ঠিক আছে, ওকে বাবু দেখাও।
এই যে চাইতে
হ্যাঁ হ্যাঁ, এগুলি বলো তো কেমন দাম?
এগুলি এগুলো আপনার সাতাশশো টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ, সাতাশশো টাকা ডজন।
হুম, গ্যারান্টি গ্যারান্টি।
তিন মাসের গ্যারান্টি আছে। শাহআলীর কি সব জুতো তিন মাসের গ্যারান্টি আছে?
গ্যারান্টি আছে
গ্যারান্টি আছে। সাতাইশশো না? আচ্ছা, কিছু কিছু জুতা ফাঁকে ফাঁকে একটু হাতে নিয়ে দেখে বা।
এই যে কামাল আছে
হ্যাঁ, এটা কত আপা?
ছয়ত্রিশ।
চৌত্রিশশো, তিনশো টাকা জোড়া।
ছত্রিশশো, তিনশো টাকা জোড়া। এটা কিন্তু ইয়া সুন্দর, মানে ছত্রিশশো না?
হুম, এই যে
ছত্রিশশো। ও এটা সুন্দর না? হ্যাঁ, এটাও কি ছত্রিশশো? ছত্রিশশো।
এখন তো বাজার বাড়তি না, এই জন্য বাড়তি, আগে কম আছিল।
জি একটু তো, হ্যাঁ তো একদম আপ সিজন, আপ সিজন। এগুলি ছত্রিশশো না?
জি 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 বিলওয়ালা আছে
ছত্রিশশো। এগুলি কত? এগুলি এগুলা এই জুতা
তো ছাব্বিশশো সাতাশশো।
ছাব্বিশ সাতাইশশো।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে এই জুতাটা ভাইয়া সাতাইশশো, এটা উনত্রিশশো।
এটাও সাতাশশো। এই মালটা আছে উনত্রিশশো। হুম, এটি আছে ছাব্বিশশো আছে, সাতাশশো আছে।
আর এখানে এগুলা হ্যাঁ সাতাইশশো কি এটা?
এটা এটা আর এটি ছাব্বিশশো।
এটা সাতাইশশো, এগুলি ছাব্বিশশো।
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ, আপনি একটু তারা একটু সিরিয়াল মধ্যে আসি।
যেটা চব্বিশশো।
এই চেনটা কত ভাই?
এটি উনত্রিশশো করে।
উনত্রিশশো করে। এটা দুইটা কালার হবে।
হ্যাঁ, এটা আপনার তেইশশো টাকা, তেইশশো।
এটা কত? তেইশশো টাকা। দেখেন কি সুন্দর জুতা, তেইশশো টাকা না? তেইশশো টাকা পড়বে পড়বে। আপনার কালার কি দুইটা হবে না একটা? এটা দুইটা কালার, তেইশশো টাকা ডজন না?
দুইটা দুইটা। হ্যাঁ,
তেইশশো টাকা ডজন। এটা কত?
সাতাশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ। দেখেন কি সুন্দর জুতা, সাতাইশশো পঞ্চাশ। এটা দিব থামনিলে সাতাইশশো পঞ্চাশ। এটা খুলো তো, ইয়া কাগজটা, কাগজ খুলে দাও। সাতাইশশো পঞ্চাশ না?
জি জি,
ডজন সাতাইশশো পঞ্চাশ টাকা। কালার দুইটা হবে ভাই। আর কালারটা খুলুন তো একটু।
কালার একটু উল্টে দেন, আমরা উল্টান জুতা, হ্যাঁ ঠিক আছে, এভাবে দেন, এভাবে রাখবো এটা, হ্যাঁ রেখে এসে একটু, হ্যাঁ তাহলে এটা সাতাইশশো পঞ্চাশ না? সাতাইশশো পঞ্চাশ। দেখেন কি সুন্দর জুতা, এ হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা এক ডজন জুতার দাম, সাতাইশশো পঞ্চাশ। ঠিক আছে ভাইজান। আচ্ছা এগুলি কত আব্বা?
যে এরিয়া আছে সাতাইশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ। কালার দুইটা হবে, দুইটা কালার হবে।
হুম, এই যে এরিয়া আছে চব্বিশশো,
কোনটা? এটা চব্বিশশো, এটা চব্বিশশো, এটা চব্বিশশো।
চব্বিশশো, এটা চব্বিশশো।
আর এই চেনটা কত? এটা কইছিলাম এটা উনত্রিশশো।
উনত্রিশশো।
এই এই পাটি চেনটা কত?
এটা হলো ছাব্বিশশো।
ছাব্বিশশো। এই কালোটা তো এটার সাথে হবে না, বাইশশো টাকা।
এটা আপনার বাইশশো টাকা।
তাহলে এটা দাম বেশি একটু না?
হ্যাঁ, এটা দাম বেশি।
দাম বেশি।
আচ্ছা, ওই যে বিয়ার জুতা আছে, হ্যাঁ, পঁয়ত্রিশশো, দুইশো নব্বই টাকা।
আচ্ছা হ্যাঁ, এগুলি কারচুপি জুতা, কারচুপি গুলো কেমন হবে? দুইশো নব্বই টাকা। এটা এটাও কি পঁয়ত্রিশশো?
না, এটা আপনার তেত্রিশশো,
তেত্রিশশো। তাহলে এটা এটা এটার চেয়ে এটা দাম বেশি।
দুইশো পঁচাত্তর টাকা। এটা দাম বেশি, আগে কম আছিল, এখন বাড়ছে।
হ্যাঁ বুঝতে পারছি, এগুলি একটু দাম বেশি না, বাড়ছে। এগুলি কত?
এটা হলো আপনার ছাব্বিশশো।
ছাব্বিশশো।
হুম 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 ছাব্বিশশো।
শোলটা ভালো, শোলটা ভালো, ছাব্বিশশো না? কালার কটা হবে আমাদের? দুইটা।
এটা এটা আছে চব্বিশশো।
চব্বিশশো। এটা জেলি সোল, এই নরম দুই, হ্যাঁ প্রত্যেকটা মালের দুইটা কালার হবে।
হুম, দুই কালার করে, প্রত্যেকটা মাল দুইটা কালার করে।
আর মূলত ভিডিওটা হলো জেন্টস মাল দেয় দেন,
হ্যাঁ এখানে আমাদের অনেক জুতা আছে, দেখেন সুন্দর সুন্দর জুতা আছে। এই যে বেল্ট ওয়ালা জুতা আছে, বেল্ট ছাড়া জুতা আছে, সব কিসিমের জুতা আছে। আচ্ছা এগুলি কি চামড়া জুতা?
জেন্টসের বান্ডা আছে। হুম,
এগুলি চামড়া না? এই চামড়া জুতাগুলো কেমন হবে প্রাইসটা?
এসব দুইশো দশ টাকা করে, তিন মাস।
দুইশো দশ টাকা। ডিজাইন যাই হোক দুইশো দশ টাকা না?
হুম,
ডিজাইন যাই হোক দুইশো দশ টাকা। আচ্ছা
ওভার সাইজ আছে, মিড সাইজ আছে, এক সাইজ আছে, সাইড আছে।
ওভার সাইজ আছে, ওভার সাইজটা ওভার সাইজটা কত হবে?
ওভার সাইজটা দুশো পঁয়ত্রিশ টাকা,
দুশো পঁয়ত্রিশ। আর মিল সাইজটা দুশো দশ, দুশো দশ।
দুইশো দশ, আর ছয় নয় হচ্ছে একশো নব্বই।
ছয় নয়টা একশো নব্বই না? আচ্ছা এটা কি ওভার সাইজ?
এক সাইড আছে আপনার একশো পঞ্চাশ।
এটা over size, over size.
Over size, মিল সাইজ আছে সেম ডিজাইন, দুশো দশ, আর ওভার দুশো পঁয়ত্রিশ, ছয় নয় একশো নব্বই, এক সাইজ হচ্ছে আপনার ইয়া দেড়শো টাকা।
আচ্ছা কত? দুশো কত বললেন? দুশো দশ, দুশো পঁয়ত্রিশ, একশো নব্বই, এক চার দেড়শো টাকা। এগুলি কি আর্টিফিশিয়াল? এগুলি কি আর্টিফিশিয়াল?
হম, আনকমন ঢাকার মাল, ভালো মাল, আমার নিজস্ব পেট্রোলের মাল।
এই ও এগুলি ঢাকার জুতা?
হ্যাঁ হ্যাঁ, ঢাকার জুতা, আমার নিজ পেট্রোলের জুতা।
আচ্ছা ঠিক আছে, কেমন হবে এটার প্রাইসটা?
তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ। সুন্দর জুতা, তিনশো পঞ্চাশ টাকা, ভালো জুতা।
ভালো মাল,
হ্যাঁ তিনশো পঞ্চাশ।
এই যেটা একটা কালার আছে, মডেল আছে,
বাবা একটু একটু দেখাই তো, দেখাই ধরো এই বেল্টটা দেখাই এটা আব্বা। এটা কত ভাই?
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ।
এটা তিনশো পঞ্চাশ না? এটা তো সাদাটা নিও আব্বা, সাদাটা নিও। হ্যাঁ তিনশো পঞ্চাশ। এটা কত ভাই?
এক রেট তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এই
মডেল চেঞ্জ,
হ্যাঁ মডেলটা চেঞ্জ হয়েছে।
যে অনেকগুলো মডেল আছে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর জুতা।
নিত্য নতুন মডেল আছে।
এই যে আরেকটা আছে,
হ্যাঁ এই জুতা তো অন্য কেউ তুলে বেছে না। এখানে আপনাদের, আপনার আছে না?
শুধু আমরা বেশি ভালোটা, গ্যারান্টিক মালটা।
আপনাদের কাছে আছে না? হ্যাঁ জি জি সুন্দর।
এই যে একটা মাল আছে নাকি তিনশো পঞ্চাশ টাকা।
এটা কত কইছিলেন যেন প্রাইসটা? তিনশো পঞ্চাশ টাকা। তাহলে বেল্ট ওয়ালাটা তিনশো পঞ্চাশ, বেল্ট ছাড়াও তিনশো পঞ্চাশই।
না, এটা আছে আপনার তিনশো দশ টাকা।
এটা তিনশো দশ না?
হুম,
হ্যাঁ, এটা সুন্দর, শোলটা সুন্দর।
একটা মাল দুইটা কালার করে, এই যে দুইটা কালার, তিনশো দশ, তিনশো দশ মডেল
হুম, তিনশো দশের না? এটাও কি তিনশো দশ? তিনশো দশ।
এই যে
আছে, বিভিন্ন মডেল আছে।
হ্যাঁ, সুন্দর সুন্দর জুতা দেখেন, এগুলি তিনশো দশ টাকা। ভাই চলবে ভালো মাশাআল্লাহ। আমি ভিডিওটা সুন্দর করে দিব, এটা চলবে ইনশাল্লাহ।
এটা দুইশো পঁচাত্তর টাকা এখন।
এগুলি দুশো পঁচাত্তর,
হুম,
এই যে
মানে একটু একটু
চটি মাল
এটা একটা মডেল,
কি বাড়ছে?
বাড়ছে একটু,
বাড়ছে দুশো পঁচাত্তর। হ্যাঁ ঠিক আছে, এটা চটি মাল না?
চটি মাল
এই যে মডেল আছে,
চটি জুতা। এগুলি কি ওভার সাইজ হয়?
ওভার সাইজ, এটি ওভার সাইজ না হইলেও এটির সাইজ বড় আছে।
বাবা এখান থেকে লেও, এই যে সাদা জুতাটি নেও। হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর, অনেক আরাম, স্পঞ্জি। এটা কত ভাই? আমার হাতেরটা তিনশো টাকা।
এটা তিনশো টাকা।
অনেক আরাম জুতাটা। ভাই উপরেটা কি সিনথেটিক না চামড়া?
কম, ভালো কম।
এটা ভালো ফোম না? আচ্ছা
এই যে একটা মডেল আছে,
বাবা, হ্যাঁ না, এটা সুন্দর জুতা। হ্যাঁ এটা কত ভাইজান?
পাতলা চুল, এটা চুলটা অনেক ভালো।
হ্যাঁ ভালো, হ্যাঁ তিনশো আশি টাকা।
এটা তিনশো আশি টাকা পড়তো।
দেখেন কি সুন্দর জুতাটা।
এই যে এটি মডেল আছে, মডেলটি দেখা দেন,
আমার নিজস্ব ফ্যাক্টরির মাল।
এখানে আরো জুতা আছে, হ্যাঁ নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা জুতা। নাও হাতে নাও এটা। তিনশো আশি না এটা?
হম, তিনশো আশি।
তিনশো আশি টাকা। দেখেন, হ্যাঁ সুন্দর জুতাটা, হ্যাঁ সুন্দর।
মডেল আছে, প্রচুর মডেল আছে। মালটা বকলেস একটা আনকমন মাল, তিনশো আশি টাকা।
দেখো তো হ্যাঁ তিনশো আশি না? হ্যাঁ এটা চারশো আশি।
চারশো আশি, চারশো আশি
এটা সেলাই করা, দেখেন সাইডটা সেলাই করা আছে, এটা ছোটার কোনো সম্ভাবনা নেই, নিচেও সেলাই করা আছে, উপরেও সেলাই করা আছে।
দুটা মডেল,
তারপর অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর সুন্দর দুই কালার করে না?
মডেল আছে, দুই কালার করে। হুম
হ্যাঁ আমার হাতেরটা এটা, এটা একটা কালার না?
হুম, এটা দুই কালার।
এটা দুই কালার। হ্যাঁ ওই ওইটা দুইটা কালার আছে না?
হুম, দুইটা কালার।
আচ্ছা এটা হলো তিনটা বকলেস, এটা হলো দুইটা বকলেস না?
হুম হুম
দুইটা বকলেস। আচ্ছা তিনশো আশি দুটোটা না?
হুম, না চারশো আশি, চারশো আশি।
তিনশো আশি টাকা, সরি চারশো আশি টাকা, সরি চারশো আশি টাকা। হ্যাঁ
এই যে স্যাম্পল বহুত আছে স্টক,
এই যে অনেক স্যাম্পল আছে, তো সব
জি,
তা দোকানে রাখার জায়গা নাই, এই জন্য
স্যাম্পল, এই যে
হ্যাঁ বুঝছি বুঝছি, সুন্দর। এটা কত? তিনশো তিনশো দশ টাকা বেল্টওয়ালা জুতা।
তিনশো দশ টাকা।
সবগুলো স্যাম্পল।
আপনার ভিডিও দেখে যায় আইবো আর তিনশো দশ টাকা না ফ্রি,
হ্যাঁ অফার ইয়া করলেন, এটা সম্মান
এই যে
আর ভিডিও ছাড়া হইলো বিশ টাকা।
করলেন বিশ টাকা। হ্যাঁ বুঝছি। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ দশ টাকা তো অনেক ডিফারেন্স, দশ টাকা হলে তো আপনি একশো বিশ টাকা এক ডজনে ডিফারেন্স।
হুম হুম,
এই যে দুই ফিতে আছে তোমার
হ্যাঁ এগুলি কত আব্বা?
দুশো পঁচিশ টাকা,
দুশো পঁচিশ টাকা, দুশো পঁচিশ টাকা। সুন্দর জুতাগুলো। এখানে বেল্টওয়ালা জুতা আছে। এই লোফারের কেমন প্রাইস হবে ভাই?
লোপার আপনার চারশো বিশ আছে, চারশো দশ আছে।
চারশো বিশ দশের থেকে মানে নিচের দিকে আরো আছে একটা।
দেখান, এটা
হ্যাঁ দেখি, হ্যাঁ
এটা চারশো বিশ, আপনার ভিডিও দেখে আইলে দশ টাকা ছাড়, চারশো দশ।
চারশো দশ। দেখেন দেখেন সফট, একদম সফট। এই দেখেন, হ্যাঁ সেলাই সাইড সেলাই করা আছে না?
সেলাই করা।
এই যে সাইড সেলাই করা দেখেন, এই যে সাইড সেলাই করা দেখেন।
হুম হুম হুম,
মডেল আছে, কালার আছে, চারশো দশ।
হ্যাঁ চারশো দশ না? চারশো দশ, দুইটা কালার হবে না?
যে অনেকগুলি মডেল আছে।
হ্যাঁ চারশো দশ, ওকে চারশো দশ টাকা। হ্যাঁ হ্যাঁ দেখছি আমি সাইডটা, চারশো দশই না?
সেলাই করা ক্যারেপশন। এই যে হাফ শো আছে এক রেটই চারশো দশ ওই।
চারশো দশ টাকা। এটা কিন্তু সেলাই করা, এই দেখেন সাইড সেলাই করা, এই দেখেন সাইড সেলাই করা।
হুম,
হ্যাঁ চারশো দশ।
এই যে হাফ শো আছে, এটা চামড়ার তিনশো পঞ্চাশ টাকা,
যে এগুলি কেমন হবে? তিনশো পঞ্চাশ। এগুলি কেমন হবে? তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, উপরে দুইশো পঞ্চাশ।
আচ্ছা একটা নেও আব্বা। হ্যাঁ এগুলি কি চামড়া?
চামড়া চামড়া।
চামড়া চামড়া তিনশো পঞ্চাশ, চকলেট
চামড়া তিনশো পঞ্চাশ না? তিনশো পঞ্চাশ, ষোলো ভালো। হ্যাঁ বাবা এটা রাখি নিচে। হ্যাঁ দেখেন ষোলো ভালো, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। হ্যাঁ এটা দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
এটা শোলটা একটু একটু অন্যরকম বাঁশ বাঁশ মতো, দুশো পঞ্চাশ।
এটা চামড়া সেলাই করা, এটা তিনশো আশি টাকা।
চামড়া না?
তিনশো আশি বেশি আপনার লাগা দশ টাকা স্যার আপনার ভিডিও দেখে আইলে তিনশো সত্তর।
তিনশো আশি টাকা, তিনশো সত্তর। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, তিনশো সত্তর, তিনশো পঞ্চাশ।
ক্যারেট ফুল আছে তিনশো পঞ্চাশ।
হ্যাঁ এটা সুন্দর, দেখেন
এটা আছে আপনার চারশো দশ বেশি আপনার ভিডিওর লাগে দশ টাকা চার, চারশো।
চারশো, চারশো,
এই যে এইভাবে বাঙ্গাল দেবে এটা একবার সব।
এই যে
হ্যাঁ চারশো। হ্যাঁ বুঝছি বুঝছি, সবগুলো এরকম সফট সফট জুতা।
হুম,
একটা সেম সেম চাইনা জুতার মতো
হ্যাঁ হ্যাঁ হুম হুম এগুলি না দুশো ষাট,
রেট কম আছে যেটি দুশো ষাট টাকা।
দুইশো ষাট আছে।
দুশো ষাট টাকা। এগুলি কি আর্টিফিশিয়াল?
এই যে হাফ শো আছে এটা দুইশো টাকা।
দুশো টাকা আর্টি। হ্যাঁ অনেক সুন্দর। এগুলি চামড়াগুলো কেমন হবে?
চামড়া ফালি দুশো তিরিশ টাকা।
ফালিগুলা দুশো ত্রিশ টাকা, দুশো ত্রিশ।
হুম, এটা আছে দুইশো পঞ্চাশ টাকা।
এগুলি চামড়া,
চামড়া চামড়া।
চামড়া চামড়া।
চামড়া দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো চল্লিশ টাকা গোলাপরি।
হুম, কলাপুরি আছে দুইশো চল্লিশ। দুই পিতা ওভার সাইজ আছে, মিল সাইজ আছে দুইশো পঁচিশ টাকা, দুইশো পঁচিশ।
জি দুশো পঁচিশ। এখানে কত রকমের জুতা আপনি, মানে বিশেষ করে জেন্টস জুতাগুলা, জেন্টসের জুতাটা একদম চমৎকার কিছু জুতা আছে যেগুলা অন্য কোথাও পাবেন না, অন্য কোথাও পাবেন না। এখানে সুন্দর ডিজাইনের জুতা এবং সুন্দর করা।
অনেক মাল আছে স্যাম্পলে বা করছি, রাখার জায়গা নাই।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ এই দেখেন, এটা কত বলছিলাম?
তিনশো টাকা, তিনশো।
তিনশো টাকা, তিনশো টাকা।
হুম,
এটা আমি একটা থাম্বনেইলে দিব, এটা তিনশো টাকা। দেখেন কি সুন্দর, তিনশো টাকা।
শ্যাম্পু তোলা আছে এদিকে।
হুম এখানে প্রচুর আরো ডিজাইন রয়ে গেছে, এখানে প্রচুর ডিজাইন আছে।
এই যে
নিচে সব স্যাম্পল না হইলে আরো পাঁচশো ডজনের স্যাম্পল আছে।
হ্যাঁ এগুলি স্যাম্পল, বুঝছি। জুতা হেভি জুতা। ভাই এটা কত আমার হাতেরটা?
তিনশো তিরিশ টাকা,
তিনশো ত্রিশ না?
হুম, এটা চুলটা চেঞ্জ, এই জন্য
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি, সুন্দর। এ তোমার হাতেরটা তিনশো, এটা কত?
তিনশো তিরিশ।
এটা তিনশো তিরিশই ধরা যাবে।
তিনশো ত্রিশ টাকা। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। আমরা দেখালাম শাহ আলী সুজ। এই দোকানটি হচ্ছে হাজী বশির প্লাজা মার্কেটের একটা সুন্দর দোকান এবং ওনার কাছে ওনার নিজস্ব ফ্যাক্টরিতে ঢাকাতে উৎপাদন মানে তৈরি করে, মানে ভৈরবে করে না, এগুলি ঢাকার একটা ফ্যাক্টরি থেকে উনি তৈরি করেন, নিজস্ব ফ্যাক্টরি থেকে এই জুতাগুলো তৈরি করে এবং সুন্দর সুন্দর এই জুতাগুলো।
ঢাকার নিজস্ব ফ্যাক্টরি আছে।
এখানে অনেক ডিজাইন আছে। আপনারা এই জুতাগুলো কিন্তু একদম কোয়ালিটি, আপনি যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন। আপনার শোরুম যদি একদম খুব ভালো জায়গায় থাকে তাও কোনো সমস্যা নেই, আপনি যে কোনো জায়গায় জুতাগুলো বিক্রি করতে পারবেন। আপনার ঢাকাতেও যদি ভালো কোনো লোকেশনে শোরুম থাকে তাও কোনো সমস্যা নেই, এই জুতাগুলো বিক্রি করতে পারবেন।
এই যে ভালো
ভালো একটা লোক।
শোল্ডার দেখান, হ্যাঁ ক্র্যাপ শোল না, এটা রাবার জাতীয় শোল্ডার না, চাইনা চারশো সত্তর না?
হুম, চারশো সত্তর টাকা এটা। হুম, চাইনা চুল, চাইনা চুল চারশো সত্তর, এটা আছে তিনশো পঞ্চাশ।
চারশো সত্তর টাকা। তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। সোল দেখেন কি সুন্দর, সাইড সেলাই করা আছে।
হ্যাঁ, সেলাই করা
এই যে এখানে সেলাইটা, এই যে এই যে সেলাইটা, এটা কত ভাইজান?
যে কালারগুলো
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। সুন্দর জুতাগুলো, অনেক সুন্দর।
এক সাইড আছে, ছয় নয় আছে, সাতছি রূপার আছে
সাচ্চি আছে না?
যে উপর আছে।
জি।
ছয় নয়, এক চার পাঁচ দশ, সব আইটেম আছে।
এগুলি কত কত হবে এগুলি?
এটা আপনার দুই হাজার আছে, বাইশশো আছে।
মানে ডজন, ডজন দুই হাজার বাইশশো টাকার মধ্যে না?
হ্যাঁ, বাচ্চা মালগুলি।
হ্যাঁ। এখানে অনেক বাচ্চার জুতা আছে, প্রচুর বাচ্চার জুতা আছে, হিউজ কোয়ান্টিটির বাচ্চার জুতা আছে।
আর ছয় নয় দুশো চল্লিশ। এটা স্টক আছে স্যাম্পল নিচে।
হ্যাঁ, সব দিতে পারবে। এখানে সুন্দর সুন্দর জুতা আছে। তাছাড়া উনি একদম দেখেন এখানে কিছু ক্যাটস আছে। এখন তো আসলে ক্যাটস সারা বছরই চলে, এই ক্যাটস জুতাগুলো সারা বছরই চলে।
হ্যাঁ,
এখানে হাফ শো আছে, বিভিন্ন টাইপের জুতা আছে। এগুলি সবগুলো সেলাই করা, সাইড সেলাই করা আছে। এই যে সাইড সাইড সেলাই করা, প্রত্যেকটা জুতা সাইড সেলাই করা আছে। হ্যাঁ, লেডি জুতা আছে, হ্যাঁ, সব ধরনের জুতা আছে।
লেডিস লেডিস পাতলা আছে।
তা আমরা চেষ্টা করলাম তথ্য দেওয়ার জন্য। আর শালে আপনার নাম্বারটা একটু আবার বলবেন কষ্ট করে।
Zero one six seven nine five six three six double zero Shah Ali Shoes.
জি আচ্ছা, ফোন করতে পারবেন সকাল নয়টা থেকে রাত্রি নয়টা দশটা পর্যন্ত। এখন যেহেতু একটা সিজনের সময় নয়টা দশটা পর্যন্ত করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এখান থেকে কন্ডিশন করে নিতে পারবেন। কন্ডিশন করে আমাদের কন্ডিশনটা হচ্ছে যত টাকায় বিল হোক আপনাকে পাঁচ হাজার টাকা আগে দিবেন, বাকি টাকাটা কন্ডিশন করে যাবে। আর ভৈরব হচ্ছে পুরো বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় জুতার পাইকারি মোকাম। আপনারা যদি এটা বুঝতে না চান আপনারা একবার আসবেন। আসার ঠিকানা হচ্ছে ভৈরব, আর রেলে আসলে স্টেশনে নামবেন, আর যদি বাসে আসে আসেন দুর্জয় মোড় বাস স্ট্যান্ড আছে, এখানে নামবেন। নামার পরে দশ টাকা নেবে অটো ভাড়া, এই যে জুতার বাজার, হাজী বশির প্লাজা মার্কেট। ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।